আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন যে এটা একটা স্পট ওয়েল্ডিং বানানো হয়েছে। তো ফিটিং টিটিং কমপ্লিট শেষ। আজকে দেখানো হবে যে ভোল্টেজটা মাপি কতটুকু আছে সেটা, আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এম্পিয়ার কতটুকু বাইর হচ্ছে সেটা। তো আমরা এখন চেক আপ করতে যাচ্ছি অলরেডি। তো দেখবো যে কতটুকু এম্পিয়ার খাচ্ছে এবং কতটুকু আমরা এম্পিয়ার পাচ্ছি, আর দ্বিতীয়ত ভোল্টেজ কত পাইতেছি সেটা। তো অনেক ভাই প্রশ্ন করতে পারেন, ভাই এতদিন কোথায় গেছিলেন? ভাই আমি অনেক দিন ভিডিও দিতে পারি নাই, সেজন্য আপনাদের কাছে দুঃখিত। তো আমি এখন টেস্টিং করতে অলরেডি আসতেছি মূলত। আমরা দেখতেছেন অলরেডি আমি এখন কানেকশনটা করতেছি বা করব। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো আপনারা দেখতেছেন কিনা আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো দেখতেছেন আমি ফায়ারিং করে দেখাচ্ছি আপনাদেরকে। অলরেডি আমি ফায়ারিং করে এখন দেখাবো আপনাদেরকে। দেখেন আমি কানেকশনটা করে ফেলছি অলরেডি, দেখতেছেন হালকা পাতলা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন আমি অলরেডি কয়েলের কানেকশনটা করছি, আবারও খুলতেছি, দেখাচ্ছি আমি। এসি কানেকশনটা দেখেন আমি করতেছি, এই দেখেন অলরেডি করলাম। তাহলে এখন আমার এখানে লাইন পাই গেছে। তো আমি এসিতে কত এম্পিয়ার খাই সেটাও দেখবো, ডিসিতে কত এম্পিয়ার খাই সেটাও দেখবো। তাহলে আমি প্রথমে এসিটা একটু মাপি দেখি। দেখেন আমার এসিটা আমি লাগাইছি অলরেডি। তো আপনারা দেখতেছেন 5 এম্পিয়ার খাইতেছে অলরেডি, এটা 5 এম্পিয়ার খাইতেছে, এসি থেকে 5.12 খাইতেছে। তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করতে পারেন, ভাই এটা কেন দেখাচ্ছেন, কি কারণে দেখাচ্ছেন? অনেক ভাই অনেক কিছু মাফি জুপি দেখাইতেছে, আমি দেখতেছি, বাট অনেক কিছু বলতেছে। তো আমি আগেও কিন্তু অনেক দিন আগেও কিন্তু এই কয়েলটা বানাইছিলাম, আপনারা দেখছেন অলরেডি, দেখেন। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন কি কারণে অনেক ভাই অনেক রকমের করে বানায় দেখাইতেছে, বুঝাইতে চাইতেছে। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেটা করি সেটা। তো এটা এক ভাইয়ের জন্য বানাইছি, সে কি করবে জানি না, জাস্ট উনি বলছে আমাকে এই জিনিসটা রেডি করে দিতে। তো আমি ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা। তো এখন এসিতে দেখাইছি আপনাদেরকে এম্পিয়ারটা মাফি, দেখেন বা দেখতেছেন কিনা দেখেন, 5 এম্পিয়ার 6 এম্পিয়ার 4 এম্পিয়ার ওঠানামা করতেছে। তাইলে এখন এসিতে যখন এম্পিয়ারটা দেখছেন, তাইলে আমি ডিসিতে দেখি আমি মাপটা দিয়ে কতটুকু এম্পিয়ার খাইতেছি সেটা বা কতটুকু পাইতেছি সেটা। আমি যখন স্পার্ক করব তখন ডিসিতে এম্পিয়ারটা মাপানো হবে।
এটা অনেক অ্যাম্পিয়ার, এটা বোঝা যাইতেছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখতেছেন যে এটা 600-র উপরে হয়, আমার 400 যে সে উঠতেছে না, এটা 600-র উপরে অ্যাম্পিয়ার হয়। তো অনেক ভাই অনেক রকম করে আমাকে বুঝাইতে চাইছিল বা বলতে চাইছিল, এটা আমার এইখানে অ্যাম্পিয়ারের মধ্যে 400 অ্যাম্পিয়ার পর্যন্ত উঠে, কিন্তু এইটা ডিসিতে দেখতেছি আমি আপনার 400-র উপরে ক্যাপচার করতেছে, আমার অ্যাম্পিয়ার মিটারও কাজ করতেছে না। তো আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই বলতেছি বা দেখাচ্ছি, চেষ্টা করতেছি আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাইলে এখন আমার ভোল্টেজ কতটুকু বাইরে সেটা একটু দেখি। আমি বানাইছি কিন্তু আমি কোনো সময় মাপি দেখি নাই, সেজন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য কারণে আমি আসার উদ্দেশ্যটা ভিডিও নিয়ে। আমি তো এটা ডেলিভারি দিয়ে ফেলবো, কখন দিব জানি না, তারপর ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো আমি ভোল্টেজটা মাপি আপনাদেরকে একটু দেখাই। এটা থাকবে তখন এসিতে ভোল্টেজ, এটা থাকতেছে আপনার 1.5 ভোল্টেজ। এসিতে কেন ডিসিতে দিয়ে দেখবো জানা এসি বেরোচ্ছে। তো দেখতেছেন ভোল্টেজও মাপি দেখাইলাম আপনাদেরকে, যতটুকু পারে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।